তো আজকে তো সকাল হতেই শুরু হলো, বাড়িতে একটু শরবত করেছি, আর শরবতটা কিন্তু সবাইকে এইভাবে দিয়ে দেব। তো যেহেতু কিরণের বাবা বাড়িতে নেই, দোকানে আছে, ওকে দিতে গিয়েছে, তো মেয়ের হাতে পাঠিয়ে দিয়েছি। আর আমার কিরণ সোনা তো শরবতটা খাচ্ছে। তো চলো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আশা করব তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায়, রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর সকালবেলা থেকেই শরবত টরবত খেয়ে কিরণ একেবারে বাবার কাছে চলে গিয়েছিল। এই যে দেখো কি নিয়ে পৌঁছে গেছে, আস্তে আস্তে। ওই যে বাবা আমার প্যাকেটে করে সবার দিদিদের, ওর জন্য, সবার জন্য কেক নিয়ে আসছে। এই যে বাবু আমার কেক নিয়ে এসেছে। তো সকালে জল খাওয়ার এখন সবার জন্য বানাবো। আর আজকে রবিবারের সকাল, মানে ছেলে মেয়ে সবাই বাড়িতে আছে। ছেলে তো সবসময় বাড়িতে থাকে, মেয়েরা সবাই বাড়িতে আছে, তো ওদের জন্য খাবার বানাবো এখন। তো চলো।
তো বন্ধুরা আজকে দেখো এখন কিন্তু পকোড়া ভেজেছিলাম, আর আমরা সবাই এখন মুড়ি খেয়ে নেব, এর জন্য মুড়ি মাখিয়ে নিচ্ছি। আর কিরণের বাবাকে কিন্তু দিয়ে চলে এসেছি। তো আমরা তিন মেয়ে আর আমার বাবা কিরণ, আমরা সবাই মুড়ি খাবো। এই যে মুড়িটা মাখিয়ে নিচ্ছি, খেয়ে নিই।
খাওয়া দাওয়া তো শেষ করে নিয়েছি, আর এখন কিন্তু যাব রান্না বান্নার কাজে। আর রান্না বান্না কাজ করার আগে গরুর দুধটা দুইয়ে আনবো। তো গরুর দুধটা দুইয়ে এনে সবাইকে দিতে হবে, দিয়ে কাজ গুছিয়ে রান্না বান্নার কাজে আসবো।
তো এখন কিন্তু চলে যাচ্ছি। রান্না বান্না যে করব বলেছিলাম আর মানে করা হয়নি, কারণ কিরণের বাবা মাল করতে বেরিয়ে যাচ্ছে হঠাৎ করে। কয়েকদিন তো একটানা বৃষ্টি, তো হঠাৎ করেই মাল করতে বেরিয়ে যাচ্ছে, তাই তাড়াহুড়ো করেই দোকানে চলে যাচ্ছি। হাতে কিন্তু দুধটা নিয়েছি, তো ওই দিক দিয়ে কয়েকজন নিয়ে যাবে আর দোকানে দিয়ে আসতে হবে। তো যাই হোক, এখন আমি দোকানে থাকবো, এই জন্য দোকানে চলে যাচ্ছি, ওখান থেকে এসেই রান্না করব।
বন্ধুরা আমি কিন্তু বিদ্যাপীঠ থেকে দুধ দিয়ে চলে এসেছি, আর এসেই কিন্তু রান্না বান্নাও করে নিয়েছি। কিরণের বাবা যে মাল করতে গিয়েছিল চলে এসছে, তো স্নান করতে গিয়েছে। আর কিরণ ভীষণ কাঁদছিল, অনেকটা বেলা হয়ে গেছে, ওর খিদে পেয়ে গেছে, এই জন্য ওকে একটু সঙ্গে নিয়ে গেছে। তো চলো আজকে আমাদের মেনুতে কি আছে তোমাদের
এখানে দেখো ঝিঙ্গে বা আমরা তরাই বলি, তো ঝিঙ্গে আলু আর পোস্ত এটা করেছি। আর করেছি আজকে মুসুরের ডালে
ডাল ফ্রাই। তো আজকের আমাদের মেনুতে এটাই। তো এখন সবাই খেয়ে নেবো। আর এইদিকে দেখো ভাত বাড়তে শুরু করেছে। তো ভীষণই খিদে পেয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে, সবার ভাত বেড়ে নিচ্ছি। তো এখন খাওয়া দাওয়া করবো, তো চলো। তো ছেলে এখন বাবার সঙ্গে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, আর আমরা এখন মেয়েরা খাচ্ছি। তো সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়ার পর কিন্তু আমরা একটু বিশ্রাম নেব, তারপর কিন্তু উঠে আমাকে কাজগুলো করতে হবে। জানোই তো বিকেলবেলার আমার কত কাজ, থালা বাসন পরিষ্কার করে তো গরুর ঘাস কেটে একবার দিয়ে দিয়েছিলাম, আবার একবার দিয়ে আমি কিন্তু গরুর দুধটা দোয়াবো। আর দেখলাম কি কিরণ একেবারে মিষ্টি নিয়ে হাজির, তো এত মানে খুশিতে। আর সন্ধেবেলা চলে এলাম, সেই মিষ্টি দিয়ে মুড়ি মাখিয়ে খেয়ে নেব।
তো এখন দেখো মানে সন্ধেবেলা বাচ্চারা বলছে খিদে পেয়েছে, আর দুধটা আজকে কিন্তু কেটে গিয়েছিল, তাই এই ছানাগুলো ওদেরকে এখন খেতে দিয়ে দিচ্ছি।
তো এখন চলে এসেছি, তো সন্ধেবেলা সব কাজ শেষ করেই এসেছি। এসে এবার তো রান্না বান্না করতে হবে। আর বাড়িতে একেবারে নিস্তব্ধ, কেন দেখছো না, কিরণ সোনা খুব দুষ্টুমি করছিল ওর বাবার কাছে যাওয়ার জন্য, তো মেয়েরা ওকে নিয়ে গেছে, এক্ষুনি ছেড়ে দিয়ে চলে আসবে। যাই হোক, এখন তো সন্ধেবেলা রান্না বান্নার কাজে যাব, তো রান্না করে আবারও চলে আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা এখন কিন্তু সবগুলো মানে আজকের আমাদের সন্ধেবেলা তো তালের বড়া করেছি, তো সবাই কিরকম খাচ্ছে দেখো। তো এই যে আমাদের তালের বড়া, আর সবাই খেতে বসে গেছে। সবাই এই যে খেতে বসে গেছে মেয়েরা, আর এই যে আমার কিরণ বাবা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে।
টাটা। টাটা।